আর আকাশ মাটি সাজানো গোছানো পরিপাটি, নিজের মতো তুমি করেছ সৃজন, নিজের মতো তুমি করেছ সৃজন, ফুলে ফলে ভরা এই নিখিল জাহান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান। আকাশ জমিন আর চাঁদ সিতারা, পাহাড় নদীর ঝর্ণা দ্বারা, আকাশ জমিন আর চাঁদ সিতারা, পাহাড় নদীর ঝর্ণা দ্বারা, সৃষ্টি মাঝে সব তোমারই তো দান, সৃষ্টি মাঝে সব তোমারই তো দান, তুমি তো খালিক মালিক, তুমি সুবহান। আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান। সাগর মাঝে যত পানির খেলা, জ্যোৎস্না রাতে চাঁদ তারার মেলা, সাগর মাঝে যত পানির খেলা, জ্যোৎস্না রাতে চাঁদ তারার মেলা, প্রভাতে শোনা যায় সুমধুর গান, প্রভাতে শোনা যায় সুমধুর গান, ফুলে ফলে ভরা এই নিখিল জাহান। আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান। আকাশ জমিন আর চাঁদ সিতারা, পাহাড় নদীর ঝর্ণা দ্বারা, আকাশ জমিন আর চাঁদ সিতারা, পাহাড় নদীর ঝর্ণা দ্বারা, সৃষ্টি মাঝে সব তোমারই তো দান, সৃষ্টি মাঝে সব তোমারই তো দান, তুমি তো খালিক মালিক, তুমি সুবহান। আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, সবই তোমারই তো দান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অসংখ্য ধন্যবাদ নাফিয়া খাতুনকে। এর পরের প্রতিযোগী আব্দুল্লাহ শেখ, সিনিয়র বিভাগের গজল প্রতিযোগী, এখন গজল পরিবেশন করবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেমন গাহি তোমার শানে নাত, নবী রহমত শফি উম্মত। কেমন গাহি তোমার শানে নাত, নবী রহমত শফি উম্মত। কি গাহিব তোমার গুণগান, খোদারি পরে তোমারি সম্মান। কি গাহিব তোমার গুণগান, খোদারি পরে তোমারি সম্মান। তোমার সিলাই পেয়েছি কুরআন, তোমার সিলাই জমিন ও আসমান। তোমার সিলাই জমিন ও আসমান। তুমি তো শ্রেষ্ঠ খোদার নিয়ামত, তুমি তো শ্রেষ্ঠ খোদার নিয়ামত। নবী রহমত শফি উম্মত, নবী রহমত শফি উম্মত। তোমারি জ্ঞানে জ্ঞানী গুণী জন, তোমার নূরেতে আলো দো জাহান। তোমারি জ্ঞানে জ্ঞানী গুণী জন, তোমারি নূরেতে আলো দো জাহান। তোমার সিলাই পেয়েছি কুরআন, তোমার সিলাই জমিন ও আসমান। তোমার ব্যবহার ছিল যে মহান, কাফের বেদিন আনিত ঈমান। তোমার ব্যবহার ছিল যে মহান, কাফের বেদিন আনিত ঈমান। কাফের বেদিন আনিত ঈমান। নুরানি তোমার মায়া বিসুরাত, নুরানি তোমার মায়া বিসুরাত। নবী রহমত শফি উম্মত।
নবী রহমত শফি উম্মত, কেমন গাহি তোমার শানে নাত। নবী রহমত শফি উম্মত, নবী রহমত শফি উম্মত। আমানতু বিল্লাহ।
ধন্যবাদ আব্দুল্লাহ শেখকে। এর পরের প্রতিযোগী মুস্কান খাতুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এ খতমে রসুল ফখরে উমাম শাহ মদিনা, এ খতমে রসুল ফখরে উমর শাহ মদিনা, দেখবো কবে ওই মনজারে গুলজারে মদিনা, দেখবো কবে ওই মনজারে গুলজারে মদিনা। গুলজারে মদিনা, গুলজারে মদিনা, গুলজারে মদিনা, গুলজারে মদিনা। এ খতমে রসুল ফখরে উমাম শাহ মদিনা, দেখবো কবে ওই মনজারে গুলজারে মদিনা। আমি দেখব নবী তোমার যেদিন রোজা মুবারক, আনন্দেতে পাগল হয়ে করব জিয়ারত। আমি দেখব যেদিন নবী তোমার রোজা মুবারক, আনন্দেতে পাগল হয়ে করব জিয়ারত। তোমার রোজা ধরে দেব চুমা, তোমার রোজা ধরে দেব চুমা, শুনবো না মানা, দেখবো কবে ওই মনজারে গুলজারে মদিনা, দেখবো কবে ওই মনজারে গুলজারে মদিনা। গুলজারে মদিনা, গুলজারে মদিনা, গুলজারে মদিনা, গুলজারে মদিনা। এ খতমে রসুল ফখরে উমাম শাহ মদিনা, এ খতমে রসুল ফখরে উমাম শাহ মদিনা, দেখবো কবে ওই মনজারে গুলজারে মদিনা। আমি দেখব খুঁজে তাই ফেরি সেই রক্ত মাখা ধুলা, চোখের পানিতে ধুয়ে দেব রক্তেরই লালা। আমি দেখব যেদিন তাই ফের সেই রক্ত মাখা ধুলা, চোখের পানিতে ধুয়ে দেব রক্তেরই লালা। আমি ভারত হতে কাঁদি তোমার, আমি ভারত হতে কাঁদি তোমার আশিক দিওয়ানা, দেখবো কবে ওই মঞ্জারে গুলজারে মদিনা। গুলজারে মদিনা, গুলজারে মদিনা, গুলজারে মদিনা, গুলজারে মদিনা, এ খতমে রসুল ফখরে উমাম শাহ মদিনা, এ খতমে রসুল ফখরে উমাম শাহ মদিনা, দেখবো কবে ওই মঞ্জারে গুলজারে মদিনা। তোমার হাতে গড়া মসজিদে কুবা, মসজিদে নববী, যে মিম্বারতে করতে বয়ান করতে ইমামতি। তোমার হাতে গড়া মসজিদে কুবা, মসজিদে নববী, যে মিম্বারতে করতে বয়ান করতে ইমামতি। ওই মসজিদেতে পড়ব নামাজ, ওই মসজিদেতে পড়ব নামাজ, মোর মনের বাসনা। দেখবো কবে ওই মঞ্জারে গুলজারে মদিনা, দেখবো কবে ওই মঞ্জারে গুলজারে মদিনা। গুলজারে মদিনা, গুলজারে মদিনা, গুলজারে মদিনা, গুলজারে মদিনা, এ খতমে রসুল ফখরে উমাম শাহ মদিনা, দেখবো কবে ওই মঞ্জারে গুলজারে মদিনা। ওগো খোদা তোমার দ্বারে মিনতি আমার, নবীর দেশে এই অধমকে ডাকো না একবার। ওগো খোদা তোমার দ্বারে মিনতি আমার, নবীর দেশে এই অধমকে ডাকো না একবার। মুস্কান খাতুনের মনের আশা পূর্ণ কি হবে না, মুস্কান খাতুনের মনের আশা পূর্ণ কি হবে না, দেখবো কবে ওই মঞ্জারে গুলজারে মদিনা, দেখবো কবে ওই মঞ্জারে গুলজারে মদিনা। গুলজারে মদিনা, গুলজারে মদিনা, গুলজারে মদিনা, গুলজারে মদিনা, এ খতমে রসুল ফখরে উমাম শাহ মদিনা, দেখবো কবে ওই মঞ্জারে গুলজারে মদিনা, দেখবো কবে ওই মঞ্জারে গুলজারে মদিনা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ মুস্কান খাতুনকে। পরের প্রতিযোগী আসিফুর রহমান। আর কে আছে সিনিয়র বিভাগে গজল প্রতিযোগী? আফ্রিদি, আফ্রিদি কোথায় গেল? এখন আসিফুর রহমান গজল পরিবেশন করে শোনাবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। মনের এই ক্যানভাসে তোমার ছবি ভাসে, তোমার প্রেমে যেন পড়েছি। মনের ওই ক্যানভাসে তোমার ছবি ভাসে, তোমার প্রেমে যেন পড়েছি। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। মনের ওই ক্যানভাসে তোমার ছবি ভাসে, তোমার প্রেমে যেন পড়েছি। মনের ওই ক্যানভাসে তোমার ছবি ভাসে, তোমার প্রেমে যেন পড়েছি। ওহুদের ময়দানে রক্ত ঝরালে দিন কায়েমের জন্য, পাথর বুকে ফোটালে ফুল, মনুষ্য জাত ছিল শূন্য। ওহুদের ময়দানে রক্ত ঝরালে দিন কায়েমের জন্য, পাথর বুকে ফোটালে ফুল, মনুষ্য জাত ছিল শূন্য। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি।
শত জ্বালা তো সয়েছ তুমি, সেই কাহিনী শুনে কেঁদেছি। শত জ্বালা তো সয়েছ তুমি, সেই কাহিনী শুনে কেঁদেছি। মনের এই ক্যানভাসে তোমার ছবি ভাসে, তোমার প্রেমে যেন পড়েছি। মনের এই ক্যানভাসে তোমার ছবি ভাসে, তোমার প্রেমে যেন পড়েছি। দারে দারে ঘুরে খোদার বাণী পৌঁছে দিয়েছ দিন রাত। চিনল না তোমায় তায়েফবাসী, করলো যে শুধুই আঘাত। দারে দারে ঘুরে খোদার বাণী পৌঁছে দিয়েছ দিন রাত। চিনল না তোমায় তায়েফবাসী, করলো যে শুধুই আঘাত। তোমার পায়ের পথের ধুলি এই চোখে সুরমা দিয়েছি। তোমার পায়ের পথের ধুলি এই চোখে সুরমা দিয়েছি। মনের এই ক্যানভাসে তোমার ছবি ভাসে, তোমার প্রেমে যেন পড়েছি। মনের এই ক্যানভাসে তোমার ছবি ভাসে, তোমার প্রেমে যেন পড়েছি। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ আসিফুর রহমানকে। এখন সিনিয়র বিভাগের শেষ প্রতিযোগী আফ্রিদি। আফ্রিদি।
আসসালামু আলাইকুম। নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আছি গো ডুবে আমি পাপেরই সাগরে, না জানি কি হবে ও পারে হাসরে। মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। আছি গো ডুবে আমি পাপেরই সাগরে, না জানি কি হবে ও পারে হাসরে। মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। নবী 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 নবী। তুমি তো দিয়েছো দেখিয়ে আলোর পথ, বলেছো সে পথে মিলবে রহমত। তুমি তো দিয়েছো দেখিয়ে আলোর পথ, বলেছো সে পথে মিলবে রহমত। কেন যে ভুল পথে আমি, কেন যে ভুল পথে আমি করলাম জীবন পার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। আছি গো ডুবে আমি পাপেরই সাগরে, না জানি কি হবে ও পারে হাসরে। মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আজকের মতো আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান এখানে সমাপ্ত করা হলো এবং আগামীকাল বাদ আসর থেকে মাগরিবের আগে পর্যন্ত যারা গ্রুপ কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণ
করেছে তাদের গ্রুপ কুইজ প্রতিযোগিতা হবে। তারপরে আজ থেকে নিয়ে কাল পর্যন্ত যে ফলাফল বেরিয়েছে সেটা কালকে ঘোষণা করা।
করা হবে ইনশাআল্লাহ। আজকে কোনো কিছুই ঘোষণা করা হবে না, আগামী কালকে ঘোষণা করা হবে। সেই জন্য প্রত্যেকের কাছে অনুরোধ, প্রত্যেকেই কাল আসরের নামাজটা এখানে এসে পড়ার চেষ্টা করবে। যে সমস্ত প্রতিযোগী এসেছিলে, প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলে, হয়তো কেউ প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকার করতে না পারলেও তোমাদের জন্য দুল্লা যুবক কমিটির পক্ষ থেকে সান্ত্বনা পুরস্কার হিসেবে কিছু রেখে দিয়েছে, সেগুলো তোমরা অতি অবশ্যই নিয়ে যাবে। প্রত্যেকেই যারা অংশগ্রহণ করেছিলে প্রত্যেকেই কালকে চলে আসবে, আসরের আগে প্রত্যেকেই চলে আসবে। আসরের পর গ্রুপ কুইজ প্রতিযোগিতা হবে। মাগরিবের পর থেকে নিয়ে যে সমস্ত প্রতিযোগীদের বিচার বিবেচনা করা হয়েছে, বিচারকের সিদ্ধান্ত চূড়ান্ত অনুযায়ী তাদের হাতে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকারীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হবে। প্রত্যেকেই যে যার সুষ্ঠুভাবে বাড়ি চলে যাও। আগামীকাল প্রত্যেকেই আসরের মধ্যে চলে আসবে এখানে, কালকে ফের আসতে হবে। আজকে কিছুই ফল প্রকাশ হবে না, যা হবে কালকে। তোমরা বাড়ি যাবে না? বাড়ি চলে যাও। শাহানুর যাবে, চলে যাও।